আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কোরআন মাজিদের ছোট্ট একটি সূরা, তার নাম হচ্ছে সূরা তাকাসুর। এই সূরাটি আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোরআন মাজিদের অন্যান্য যে ছোট ছোট সূরা, সবগুলো সূরাই আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন এবং নামাজের দোয়াসমূহ আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে সবাই এক্ষুনি একটি লাইক করবেন কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শেখার জন্য। তো চলুন প্রিয় দর্শক, সূরা তাকাসুর আমরা এখন সহি শুদ্ধভাবে শিখব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আমরা এই সূরাটি কিন্তু আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষের সহি শুদ্ধভাবে পারি না, অথবা যারা পারি তারা বাংলা দেখে দেখে হয়তো বা আগে মুখস্থ করেছেন এরকম। তো বাংলা দেখে দেখে মুখস্থ করলে কিন্তু হবে না, কারণ আরবির সঠিক উচ্চারণ বাংলা লেখা সম্ভব নয়। তো আমরা সূরা তাকাসুরের প্রথম আয়াতেই অনেকে ভুল পড়ি এইভাবে যে আলহাকুমুত তাকাসুর বলি, এটা ভুল। বলতে হবে আল্লাহ, হাতে এক সেকেন্ড টেনে পড়বেন, কুমুত তাকাসুর, কাতে এক সেকেন্ড টেনে পড়তে হবে, তাকাসুর। এই দেখুন এটি কি অক্ষর? সা। তো সা, জাল আর জ এই তিনটি অক্ষর যেখানে আসবে সেখানে অবশ্যই জিহবা বের করে সে অক্ষরগুলো উচ্চারণ করতে হবে। তাই সা অক্ষরটি জিহবা বের করে উচ্চারণ করবেন। সা রপেশ সুর, সুর, জিহবা বের করে সুর। আল্লাহ কুমুত তাকাসুর। আবার বলুন আল্লাহ কুমুত তাকাসুর। এর অর্থ কি? প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে। তারপর হাত্তা যুরতুমুল মাকাবির। দেখুন আমরা অনেকে কি বলি, হাত্তা যুরতুমুল মাকাবির বলি, এটা ভুল। এখানে হাত্তা নয়, এখানে ছোট হা নাই, বড় হা আছে। বড় হার উচ্চারণ আলাদা, যেটি বাংলায় লেখা সম্ভব নয়। এটার উচ্চারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ তাজবর হাত, হাত গলা থেকে উচ্চারণ হবে হ্যাঁ, হাত্তা, তাতে এক সেকেন্ড, হাত্তা জুরতুমুল, জুরতুমুল মাকাবির, মাকাবির নয়, মাকাবির বললে এখানে ছোট কাফের উচ্চারণ হয়ে গেল, কাফ তো এখানে নেই, এখানে আছে কফ। মাকাবির, কতে এক সেকেন্ড। হাত্তা যুরতুমুল মাকাবির, আবার বলুন হাত্তা যুরতুমুল মাকাবির, এর অর্থ এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও। তারপর কাল্লা, কাল্লা, লাতে এক সেকেন্ড টেনে বলবেন কাল্লা সাউফা, সাউফা তা'লামুন। আমরা অনেকে কি বলি? তালামুন বলি, তালামুন, তালামুন নয়। দেখুন এখানে আইন অক্ষর আছে, আইনের তো একটা উচ্চারণ আছে, সে আইনের উচ্চারণ বাদ দিয়ে যদি আমরা পড়ি তখন আমাদের অর্থ চেঞ্জ হয়ে যেতে পারে, তখন আমাদের গুনাহ হবে। এখানে বলতে হবে তা'লামুন, তা'লামুন। মন এখানে 3 সেকেন্ড টেনে পড়বেন। কাল্লা সাউফা তা'লামুন, আমার সাথে সাথে বলুন কাল্লা সাউফা তা'লামুন। এর অর্থ এটা কখনো উচিত নয়, তোমরা সত্তরই জেনে নিবে। তারপর সুম্মা, সুম এখানে গুণা হবে, সুম্মা কাল্লা, কাল্লা, লাতে এক সেকেন্ড, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার বলুন ثم كلا سوف تعلمون। এর অর্থ অতঃপর এটা কখনো উচিত নয়, তোমরা সত্তরই জেনে নেবে। তারপর কাল্লা, লাতে এক সেকেন্ড, কাল্লা লাউ তা'লামুনা, লাউ তা'লামুনা, তা এখানে আইনের উচ্চারণ ভালোভাবে আইনের উচ্চারণটা মানে মনে রাখবেন। তারপর মু এক সেকেন্ড টেনে পড়তে হবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল এখানেও আইন দেখুন, ইলমাল ইয়াকিন, কিন তিন আলিফ মানে 3 সেকেন্ড। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এর অর্থ কি? কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে। তারপর লাতারাউন্নাল জাহিম, আমরা অনেকে এখানে ভুল করি, কি বলি? লাতারা উন্নাল জাহিম। দেখুন লাতারা উন্নাল কিন্তু নাই, উন্নাল নাই, তারপর জাহিম বলি, এখানে ছোট হা নাই বড় হা আছে। তো এর সঠিক উচ্চারণটা হচ্ছে লাতারাউন্না, লাতারাউন্না, উন্না নয় উন্না, লাতারাউন্না, এবং এখানে গুন্না হবে। লাতারাউন্নাল, নুন গিয়ে লামকে ধরবে কারণ লাম অক্ষরের উপর সাকিন। জাহিম, জাহিম নয় জাহিম, 3 সেকেন্ড শেষে। লাতারাউন্নাল জাহিম, এর অর্থ কি? তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। তারপর সুম্মা, সুম এখানে গুণনা হবে। সুম্মা লাতারাউন্নাহা, দেখুন আমরা অনেকে বলি লাতারাও উন্নাহা, উন্নাহা নয়, লাতারাউন, উন এখানে গুন্না, লাতারাউন্নাহা, হাতে 1 সেকেন্ড টেনে পড়তে হবে। আইনাল ইয়াকিন, আইনাল, আইনাল নয়, আইনাল ইয়াকিন, কিন এখানে 3 আলিফ। ثم لترونها عين اليقين, এর অর্থ কি? অতঃপর তোমরা তো অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়। তারপর সুম্মা, সুম এখানে কি হবে? গুণা হবে। সুম্মা লাতুসআলুন্না, লুন এখানে গুন্না, লাতুসআলুন্না, সুম্মা লাতুসআলুন্না। এই দেখুন সা, সা অক্ষর অবশ্যই জিহ্বা বের করে কিন্তু উচ্চারণ করতে হবে। এই বাংলা দেখে দেখে যদি আমরা বলি যে সুম্মা, সুম্মা কিন্তু হবে না, জিহ্বা বের করতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন আনিন নাঈম, আনিন, এই নিন এখানে গুন্না, আনিন নাঈম, আইম এখানে তিন আলিফ টেনে পড়তে হবে।
ثم لتسألن يومئذ عن النعيم।
এর অর্থ কি? এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে একবার রিডিং বলছি, দেখুন আপনারা এভাবেই মুখস্থ রাখার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।